এ খৈনি দিবু না দেবু সেটি ক তো। খৈনি বানা দে। বানাও।
দারু খেয়ে আসি যত ভিরিঙ্গি নকশা।
দারু মুই খাইছং।
না, দারু খান নাই।
আচ্ছা, দারু মুই খাইছং।
ছাগলের মুত খাইছেন।
তা তোর কি? মুই খাইছং, তা তোর কি? এই। হ্যাঁ, ইয়ে কর, ইয়ে করে।
কি?
ওই, মাছত যাইম। মাছত যাইম।
সারাদিন দারু খেয়ে যাচ্ছেন, নাহলে তোমার মাছত যাবেন।
আর কথা কস?
নকশা।
আর কথা কস? মাছত। ও,
নকশা।
এই, কোথা করে? কোথা দে?
দারু খেয়ে যাচ্ছে আর মাছ মারি যাওয়া লাগবে না।
বেশি তোর ঘানটু। এই, করে কোথা দে? দে কোথা।
মাছ মারি যাওয়া লাগবে না, দারু খেয়ে আসি নকশা।
মুই মাছত যাইম।
নকশা।
মুই এলা যাইম।
ছি, প্যান্টটা ঝাড়লে কি নোংরা, এত ধুলে। বাজার থেকে গড় গড় বেড়াইছেন নাকি সত্যিকারের কথায়? ছি, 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 ছি।
এই ঘানটু প্যান্ট তুই ফেলে দিছ। হ্যাঁ, হ্যাঁ। হয়েছে? হয়েছে?
অতি বাড়া চটকান।
বেড়া।
হ্যাঁ।
অতি?
হ্যাঁ।
হ্যাঁ। হয়েছে? শান্তি? ছি। মুখ চটকাও।
চটকা দিয়ে পড়ো।
দে, চটকাও, চটকাও। মুই যান। চটকাও। দে, চটকাও, মুই গেলাম।
তো হাই গাইস, দেখির পাইলেন তোমার দাদা দারু খেয়ে আসি কি নাটক করে দিচ্ছে মোর সাথে। তো সারাদিন মোর মাথা ঘুরে নি, তারপরে মুই ভিডিও বানার জন্য সাজছং। তারপরে এই যে মাথা ঘুরে লাগছে, পেট ফাটছে, লিভার বাজছে মোর।
এ খৈনি দিবু না দেবু সেটি ক তো। খৈনি বানা দে। বানাও। বানাও, খৈনি বানা দে মোক। খৈনি বানাও। বানাও।
খৈনি বানাই খান না পান।
মুই পাবানো, বানাই দে মোক।
দারু খেয়ে আসি যত ভিরিঙ্গি নকশা।
দারু মুই খাইছং।
না, দারু খান নাই।
আচ্ছা, দারু মুই খাইছং।
ছাগলের মুত খাইছেন।
তা তোর কি? মুই খাইছং, তা তোর কি?
মোরা কথাগুলো নকশা মারেন না, মোর দেখির ইচ্ছে করে না।
তুই না দেখে, কম কি দেখ? অতি দেখ।
ওই যে খৈনি।
অতি দেখ।
মুই ভিডিও বানাই দিচ্ছ, মোক ভিডিও বানাই দাও।
তোর ভিডিওর খেতা পড় মুই। তোর কাই দেখে তোর ভিডিও?
তা দেখ, দেখ না, দেখুন নাই।
কাম আছে। দে, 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 হটো, দে, দে, তোর খৈনি বানানা হবে। দে। তোর ভিডিও।
তো দেখির পেলেন বন্ধুগুলো, তোমার দাদা মোর সাথে কেমন ব্যবহার করলে। মোর লিভার খারাপ হয়েছে, ডাক্তার কইছে, এর থেকে ডাক্তার দিয়ে চিকিৎসা হবে না, মোর হচ্ছে ব্যাঙ্গালোর নাহলে দূরান্তর যেয়া চিকিৎসা করা লাগবে, তাহলে ভালো হবে। সারাদিনে একবার ভাত খাইছং, পেট ফিকি গেছে, মানে হজম শক্তি হয় না। আর তোমার দাদা যে সকালে গেছে, এই যে এলা দারু খেয়ে আসি মোর সাথে সেই নাটক করে গেছে। তো মুই তোমাক ভিডিও শেয়ার করলুম। সারাদিন পরে এই যে এলা না আসিল, পরে বেটাক পাঠিয়ে দিছং ওষুধ বলে, যে বেটা ওষুধ নিয়ে আসিল। মোর পেটটা সেই ফাটছে, ব্যথা করে দিচ্ছিল, সারাদিন মাথা ঘুরে দিচ্ছিল। কয়েকদিন থেকে ওষুধ নাই, ওষুধ কাউ আনিও দেয় না। ওই যে বেটা পাঠিয়ে দিছং, বেটা এলা ওষুধ আনলে। তো বেটা এই যে ওষুধ নিয়ে আসে।
এই যে এই ওষুধটা মুই খাং গ্যাসের, এলা কয়দিন থেকে নাই। তা তোমার দাদা সকালে গেছিল, এলা আসি, এলাসিনে আসিল। এলা রাত বাজে, এলা রাত বাজে এলো 9টা, 10টা বাজে এলাসিনে আসিল।
এই যে খাওয়ার জন্য তো খিচুড়ি।
বিশ্বাস হয়তো না করবেন, এই দেখো 10টা বাজে।
ওই।
এই যে দেখির পেলেন 10টা বাজে, এলে যে তোমার দাদা এলাসিনে আসিল।
আমি বললে তো বলিস না।
তো ভিডিও গান শেয়ার করলুম। তাই যে বেটা ওষুধ আনলে পেট ফাঁপি লাগছে মোর, সারাদিন পেট ব্যথা, মাথা ঘুরানি। তা ভিডিওটা তোমাকে শেয়ার করলুম।